নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। প্রথমে আমি আমার সকল ভিউয়ার্সদের, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই শুভ বিজয়া। আপনাদের জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হোক এবং আপনাদের জীবনে আসুক পজিটিভ এনার্জি। তো এটাও একটা টাইমলেস এবং জেনারেল রিডিং। আজকেও দুটো কার্ড নেব, প্রথম সফল করে নেব কার্ডগুলো, এরপর এই কার্ডগুলো দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব যথারীতি যেমন হয়। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you. The miser, miser, exhaustion. এর সাপোর্টিং এ কি কার্ড আসে দেখি। ফাইটিং, চারটে কার্ড নেব আমি। The burden, স্কনজিন স্কনজিনোফেনিয়া, এরপরে এসেছে ক্লিনিং the past. এইখানে টপিকে যে কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে the miser. এইখানে হচ্ছে এই কার্ডটি হচ্ছে রাহুর কার্ড। রাহু কি করে আমাদের জীবনে এমন কিছু বদ অভ্যাস বা বলুন এমন কিছু অ্যাক্টিভিটি আমাদেরকে দিয়ে করায়, যদি রাহু পীড়িত হয় তাহলে যা কিনা শেষে আমাকে, আমরা তো রাহুর দ্বারা পীড়িত হয়ে তা করি, কিন্তু তা এর পরের ফলস্বরূপ কি হয়, দ্বিগুণ হয়ে আমাদের জীবনে আরও খারাপ কিছু চলে আসে। এখানে মাইজার হচ্ছে তার কাছে সব কিছুই আছে, কিন্তু মেটেরিয়ালিস্টিক দিক থেকেও সব কিছু আছে, এমনিতেও ওর কাছে সব আছে, কিন্তু সে তা ভোগ করতে পারে না বা পারছে না, কাউকে সে কিছু দিতেও পারে না এমন। এটা হচ্ছে রেজিস্ট্যান্সের কার্ড। এর পরের যে কার্ড সেটা হচ্ছে এক্সোশন। এইখানে দেখুন এই ব্যক্তিটি যেন কোনো যুদ্ধে যুদ্ধরত কোনো সৈনিক, সে যেন যুদ্ধ করে করে আর পারছে না। এখানে দেখুন বন্দুক কত সব কিছু যেন তার যন্ত্রপাতিও যেন বিকল হয়ে গেছে। তার ফেসটা দেখুন, সে যে সত্যি এক্সস্টেড তা দেখেই কিন্তু, এই ফেসটা দেখেই কিন্তু দেখা যাচ্ছে যে সে ক্লান্ত, সে পরিশ্রান্ত, সে আর পারছে না। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে এই রিডিংয়ের, সেটি হচ্ছে আপনার যে শত্রু, যে সবথেকে বড় শত্রু আপনার, যার জন্য আপনার প্রাণ ওষ্ঠাগত, সেই শত্রু কিন্তু বর্তমানে অন্য কোনো জায়গা থেকে সেইভাবে হয়তো এক্সোশন যে কার্ডটা এসেছে তার এমন পরিস্থিতি যে সে হয়তো ক্লান্ত অন্য কারোর সঙ্গে লড়ে। এখন কিন্তু তার কাছে সময় নেই বা পরিস্থিতি নেই বা তার ইচ্ছেও নেই যে সে আপনার কোনো ক্ষতি করে বা আপনার সঙ্গে শত্রুতা করে। সে কিন্তু নিজের জীবনের অবস্থা নিয়েই সে কিন্তু বর্তমানে লড়ে যাচ্ছে। তার এমন করুণ অবস্থা যে সে এমন পরিস্থিতির পাকে সে পড়েছে, সে আপনার সঙ্গে কি শত্রুতা করবে, সেই হয়তো অন্য কারোর সঙ্গে লড়তে লড়তে সে বর্তমানে ক্লান্ত। তো দেখি তার জীবনে কি চলছে, কেন সে ক্লান্ত, জীবন যুদ্ধে লড়ে সে ক্লান্ত কেন? প্রথম কার্ডই এসেছে ফাইটিং। তার জীবনে এমন কিছু তো ঘটছে যেখানে ফাইটিং আসার মানে হচ্ছে কিন্তু দেখুন এই ব্যক্তিটির ফেস দেখুন, শুধু যে সে যুদ্ধ করছে নিজের দমে তা কিন্তু নয়, তার ফেসে কিন্তু খুশিও নেই, সে কিন্তু ভয় পাচ্ছে। দেখুন চোখ দেখুন, শুধু রাগ না ভয়। আপনার যে পরম শত্রু, যাকে আপনি মনে করতেন যে সে হয়তো তার কাছে হয়তো সমস্ত পাওয়ার রয়েছে, তার তুলনায় হয়তো আপনি নগণ্য, আপনি হয়তো তার সঙ্গে পেরে উঠছিলেন না, ঈশ্বর কিন্তু তাকে এমন সাজা দিয়েছেন, তার উপরেও কিন্তু এমন কেউ রয়েছে যে কিনা তাকে বর্তমানে এইরকম পরিস্থিতিতে ফেলেছে। সে হয়তো সেই ব্যক্তিটির সঙ্গে বর্তমানে ফাইট করতে ব্যস্ত, অর্থাৎ সেই ব্যক্তিটি হয়তো অন্য কারো শত্রুতা থেকে বর্তমানে সে বাঁচার চেষ্টা করছে বা তার সঙ্গে হয়তো সে লড়ার চেষ্টা করছে, কিন্তু সে হয়তো ভয়ে আছে, কারণ সেই ব্যক্তিটি হতে পারে তার থেকেও বেশি পাওয়ারফুল। সে আর্থিক দিক থেকেও পাওয়ারফুল হতে পারে বা শক্তির দিক থেকেও পাওয়ারফুল হতে পারে। এখানে শক্তি বলে বলতে শুধু বাহুবলকে বলছি না, পলিটিক্যাল পাওয়ার বা এই ধরনের কোনো পাওয়ারের কথা বলছি। এর পরের কার্ডই দেখুন এসেছে এইখানে বার্ডেন কার্ডে। এখানে দেখুন এই ব্যক্তিটিকে বাধ্য করছে পাহাড়ের চূড়ায় পৌঁছতে, কিন্তু তার উপরে দেখুন সে বসে আছে, তার হাতে একটি ওয়ান্স, তার উপরে আবার তার পোষা মুরগিটি, সে আবার তাকে রাস্তা দেখাচ্ছে। সে কিন্তু ক্লান্ত, সে পারছে না। আপনার শত্রুরও কিন্তু বর্তমানে এই অবস্থা। এর আগে যদি সে আপনার সঙ্গে এমনটা করে থাকে, সে যেখানে আপনাকে বাধ্য করিয়েছে যে আপনার জীবনে এইরকম অবস্থায় আপনি এসেছেন, যেখানে আপনি ক্লান্ত, অবশান্ত এবং আপনি নিজেকে এরকম অসহায় ফিল করেছেন, বর্তমানে তার সঙ্গে কেউ এমনটা করছে, তাকে কিন্তু বাধ্য করছে এমন কিছু করতে, যার ফলে সে কিন্তু নিজেকে অসহায় বোধ করছে। সে হয়তো সেই ব্যক্তিটির থেকে কম পাওয়ার, অর্থাৎ তার শত্রু যে, যে তার সঙ্গে এমনটা করছে, তার সঙ্গে সে হয়তো তার সামনে হয়তো নগণ্য, তার থেকেও বড় কেউ। এর পরের যে কার্ড এসেছে এখানে দেখুন, ফ্রোজেন যে কার্ডটা এখানে দেখুন, এই দুটো পাহাড়ের মাঝখানে, এখানে হচ্ছে পাহাড়ের থেকে গ্যাপ, এটা দুটো চূড়া, এই দুটোর মাঝখানে সে অসহায়ভাবে ফেসে আছে। এখানে দুটো পাখি উড়ে যাচ্ছে। এরা যদি একটু অসতর্ক হয়, এই ব্যক্তিটি যদি কিন্তু এইখানে সে প্রাণপণ চেষ্টা করছে যেন সে বেঁচে যায়। এখানে এরাও যদি একটু খোঁচা দেয় তবেই কিন্তু সে একদম পড়ে যাবে, অর্থাৎ খাদের নিচে সে পড়ে যাবে। আপনার যে শত্রু তারও কিন্তু বর্তমানে এই পরিস্থিতি। এখানে সে আপনার সঙ্গে কি লড়বে, আপনার বিরুদ্ধে কি চক্রান্ত করবে, বর্তমানে তার জীবনে এমন কিছু চলছে যেখানে সে এইরকমভাবে ফেসে আছে, খাদের মধ্যে সে ফেসে আছে। সে যে কোনো সময় এইরকম ডাউনফল সে হতে পারে এবং তার অস্তিত্বই শেষ হয়ে যেতে যেতে পারে বা বিনষ্ট হয়ে যেতে পারে, এমন কোনো পরিস্থিতিতে সে রয়েছে। এর পরের কার্ড দেখুন, ক্লিনিং the past. এখানে ক্লিনিং the past আসার মানে হচ্ছে আপনার যে শত্রু সে হয়তো খুব চেষ্টা করছে তার স্মৃতি থেকে সেই সব মুছে দিতে, যে যা কিনা তার জীবনে ঘটেছে। তার সঙ্গে এমন কেউ কিন্তু এমন কিছু করেছে, এখানে হতে পারে যে আপনার সেই যত বড় শত্রুই হোক না কেন তার সঙ্গে হয়তো কেউ ফিজিক্যালি হয়তো তাকে অ্যাবিউজ করেছে, এমনও হতে পারে। তা কিন্তু সে ভোলার চেষ্টা করছে বা ক্লিনিং করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এইটা হচ্ছে যেমন কর্ম তেমন ফলের কার্ড। এইবার দেখব তাদের জীবনে কি ঘটছে এবং কেন ঘটছে, কে ঘটাচ্ছে এইসব। Thank you, thank you universe.
এইখানে এই কার্ডটা দেখুন, সে যে যুদ্ধ করছে তার সঙ্গে যে যন্ত্রপাতিগুলো রয়েছে, অর্থাৎ যুদ্ধের যে সামগ্রী, সেইগুলোও যেন বিকল হয়ে পড়েছে, এমন তার অবস্থা। অর্থাৎ আপনার যে শত্রু, সে যার সাহায্যে সে চলতো বা যারা তাকে সাহায্য করতো, তারাও কিন্তু বর্তমানে তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বর্তমানে সে কিন্তু খুবই লোনলি অবস্থায় রয়েছে। হুম the Emperor, Nine of Wands, Ten of Pentacles, the Hanged Man, Devil. ডেভিলটা আমি দেখাতে পাচ্ছি না। এইখানে প্রথম কার্ড এসেছে the emperor. Emperor আসার মানে হচ্ছে আপনার যে শত্রু, সবথেকে বড় শত্রু, সেই ব্যক্তিটি হতে পারে যে আপনার থেকে বয়স একটু বেশি হতে পারে বা আপনার সমবয়স্ক হয়ে থাকলেও সেই শত্রু কিন্তু এমন ভাব যে সে সব জানতা, জ্ঞানের ভাণ্ডার, এমন কোনো ব্যক্তি। এবং তার জীবনে যে শত্রুতা করছে, অর্থাৎ তার জীবনে যে যার জন্য সে বর্তমানে এরকম এক্সস্টেড ফিল করছে, অর্থাৎ সে যার সঙ্গে লড়ে লড়ে ক্লান্ত, সেই ব্যক্তিটি হতে পারে তার ফাদার ফিগার কেউ, তার বাড়ির কোনো গার্জেন বা তার অফিসের বস হতে পারে, বা তার থেকে বয়সে বড় এমন কোনো পুরুষ হতে পারেন যার কিন্তু পাওয়ার রয়েছে, অথরিটি যার হাতে আছে, অর্থাৎ সবাই তার কথা শুনতে বাধ্য, এমন কোনো ব্যক্তির সঙ্গে কিন্তু সে পাঙ্গা নিচ্ছে, যেখানে কিন্তু নিজেকে সে অসহায় বোধ করছে, সে হয়তো ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তার এইরকম অবস্থা। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে নাইন অফ ওয়ান্স। এই ব্যক্তিটি আপনার যে শত্রু, সে হয়তো আপনার সঙ্গে লড়ে, সে হয়তো আপনাকে অনেক সময় এমন হয়েছে যে আপনি হয়তো ভেবেছেন যে তার সঙ্গে আপনি হয়তো পেরে উঠছেন না, কিন্তু ঈশ্বরের কি চরম পরিহাস দেখুন, এখন তার জীবনে কিন্তু এমন অবস্থা। এখানে সে এর আগেও কিন্তু লড়েছে, এখনও কিন্তু তাকে লড়তে হবে। সে কিন্তু নিশ্চিত নয় যে তার সঙ্গে লড়ে সে জিততে পারবে কিনা। আপনার যে শত্রু তার কিন্তু এমন অবস্থা যে সে হয়তো এমন কোনো পরিস্থিতিতে ফেসে আছে, সে তার তার যে শত্রু তার সঙ্গে কিন্তু তার মোকাবিলা তাকে করতেই হবে, সেখানে কিন্তু সে অসহায়, সে কিন্তু চাইলেই তা অ্যাভয়েড করতে পারছে না, এমন কোনো বিষয়ে সে ফেসে আছে। এখানে হতে পারে কোনো আর্থিক বিষয় থাকতে পারে, যার জন্য কিন্তু সেই ব্যক্তিটি তার সঙ্গে এইরকম শত্রুতা করেছে। এমনও হতে পারে যে আপনার যে শত্রু তিনি হয়তো আর্থিক কোনো প্রতারণা করেছেন সেই ব্যক্তিটির সঙ্গে, এখন হয়তো তার সঙ্গে লড়ে যাচ্ছে সেই ব্যক্তিটি।
এর পরের যে কার্ড এসেছে নাইন অফ পেন্টিকেলস, এইখানে হতে পারে সেই ব্যক্তিটি তার নিজের পরিবারের কারোর সঙ্গে হতে পারে যে এরকম পরিস্থিতিতে ফেলেছে, সে নিজের পরিবারের কেউ। এমন হতে পারে যে আপনি আর আপনার যে শত্রু আপনারা একই ফ্যামিলিতে বিলং করেন, হতে পারে আপনার শত্রু যে তার হাতে হয়তো ফ্যামিলির কোনো মেম্বারের মাথায় তার হাত ছিল বা তার সঙ্গ দিত, বর্তমানে হয়তো সেই ব্যক্তিটির সঙ্গে তার শত্রুতা লেগেছে এবং সে আপনার পিছনে না পড়ে থেকে কিন্তু নিজেকে বাঁচানোর চেষ্টা করছে আপনার পরিবারের সেই ব্যক্তিটির থেকে, অর্থাৎ তৃতীয় পার্সনের থেকে, এমনটাও হতে পারে। এর পরের কার্ড এসেছিল ডেভিল। ডেভিল কার্ডটা আমি দেখাতে পারছি না, এটা হচ্ছে রাহুর কার্ড, এইটাও কিন্তু রাহুর কার্ড। এইখানে রাহু কি করে? প্রথমে আমাদের মধ্যে প্রচুর ডিজায়ার উৎপন্ন করে, এটা চাই সেটা চাই, ক্ষমতা চাই, ধন দৌলত চাই, সব চাই, এর জন্য যে কোনো পন্থা অবলম্বন করতে রাজি, এমন পর্যায়ে পৌঁছায়। এর ফলে কি হয়, সে নেগেটিভ কিছু করে ফেলে, যার ফলে তার পাপের ঘরা পূর্ণ হয়। সেই পাপের ঘরা পূর্ণ যখন হয়, ঈশ্বর তাকে ঠিক সাজা দেন। সেই রকম পরিস্থিতি কিন্তু হয়েছে আপনার সবথেকে বড় শত্রু। সে কিন্তু এর আগে এমন কিছু নেগেটিভ করেছে, এখানে হতে পারে আপনার যে শত্রু সে হতে পারে কোনো ইলিগেল কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে, এমনও হতে পারে। এই ডেভিল কার্ড আসার মানে কিন্তু তাই, অপকর্ম কোনো কিছু করতে পারে। এমনও হতে পারে যে সে কোনো ইলিগাল রিলেশনশিপেও থাকতে পারে বা ইলিগাল এমন কিছু করতে পারে, ইলিগাল অ্যাক্টিভিটি, যার ফলে কিন্তু সে হয়তো বর্তমানে এইরকম পরিস্থিতির শিকার হয়েছে। তার বিরুদ্ধে হতে পারে কোর্ট কেস বা এমন কিছু মামলা মোকদ্দমাও কিন্তু চলছে। এইখানে দেখুন এর পরের যে কার্ড এসেছে, এমনও হতে পারে সে কোনো নেশাখোর বা এমন কিছু, অর্থাৎ এই ডেভিল কার্ড আসার মানে বদ নেশারও কিন্তু সাইন দেখা যায় তার মধ্যে, হয়তো সেই বদ নেশার ফলে হয়তো তার শরীরে কোনো রোগ ব্যাধিও হতে পারে, সেখানেও সে কিন্তু ফাইট করছে হয়তো রোগ ব্যাধির সঙ্গে। এর পরের কার্ডটাও কিন্তু তাই, এই কার্ডটাও কিন্তু তাই। নাইন অফ শর্টস হচ্ছে কোনো দুঃখের চূড়ান্ত পর্যায়ে। আপনার যে শত্রু সে কিন্তু চূড়ান্ত পর্যায়ে রয়েছে, সে কিন্তু রাতে বর্তমানে ঘুমোতেও পারছে না। এমনও হতে পারে সে অসুস্থও হতে পারে, এইসব টেনশন নিতে পারছে না বলে সে সে কিন্তু অসুস্থ, এমনও হতে পারে। সে কিন্তু বর্তমানে খুবই খারাপ পরিস্থিতিতে রয়েছে। অন্যদের সঙ্গে লড়তে গিয়ে সে কিন্তু আপনার সঙ্গে লড়ার আর কোনোদিন ক্ষম সে ভাববেই না হয়তো, এমন হতে পারে তার এমন অবস্থা। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you thank you, thank you, Nine of Wands, Eight of Cups. এখানে অনেকগুলো নাইন নাম্বার এসেছে, অর্থাৎ আপনার যে শত্রু তার হয়তো শুক্র গ্রহ পীড়িত আছে। এইখানে প্রথম কার্ড এসেছে সিক্স অফ কাপস। এখানে সিক্স অফ কাপস আসার মানে হচ্ছে সেই শত্রুটি এমন হতে পারে যে তার কোনো বন্ধু বা পূর্ব পরিচিত কারোর থেকে কিন্তু সে এইরকম শত্রুতা সে পাচ্ছে, যার ফলে নিজেকে সে অসহায় ফিল করছে, সে কিন্তু পারছে না আর নিজের যে শক্তি সেই শক্তিকে ফিরিয়ে আনতে। এখানে হতে পারে সেই ব্যক্তিটি তার বন্ধু বা ছোটবেলার কোনো প্রিয় কোনো লোক, সে কিন্তু তার সঙ্গে এমনটা করছে। এমনও হতে পারে যে আপনাদের কমন কোনো ফ্রেন্ড। এরপরে যে আপনারা যদি আপনার শত্রু, সবথেকে বড় শত্রু যদি আপনার ফ্রেন্ড হয়ে থাকে, তাহলে আপনাদের কমন কোনো ফ্রেন্ড কিন্তু বর্তমানে আপনার যে শত্রু তার সঙ্গে শত্রুতা করছে, সে কিন্তু সেখানে ফেসে আছে। এর পরের যে কার্ড, এইখানে এর পরের কার্ড এসেছে ফোর অফ শর্টস। এই ফোর অফ শর্টসে এই পশুটির এমন অবস্থা, এই অ্যানিমেলটির, তার কিন্তু সারা বডিতে তাকে বেঁধে রাখা হয়েছে, সে যেন নড়াচড়া করতে না পারে আর সে যেন কষ্টে আওয়াজ করতেও না পারে, সেই জন্য তার মুখেও কিন্তু শর্টস দেয়া। আপনার শত্রুরও কিন্তু বর্তমানে এই অসহায় অবস্থা। সে শুধু যে নিজেকে বন্ধন ফিল করছে তা কিন্তু নয়, তার কিন্তু ক্ষমতাই নেই যে সে তার প্রতিবাদ করে। যা যে তার সঙ্গে শত্রুতা করছে তার এমন পাওয়ার যে তাকে তো সে আঘাত করছে, কিন্তু সে যে প্রত্যাঘাত করবে বা তার প্রতিবাদ করবে সেই অবস্থায়ও কিন্তু সে নেই। সে হয়তো এমন অসহায় অবস্থায় তার সব পক্ষে হয়তো কথা বলার একটা লোকও সে পাচ্ছে না। হতে পারে সেই ব্যক্তিটি যে শত্রু সে হয়তো জেনুইন, আপনার যে শত্রু সে হয়তো জেনুইন না, এই জন্যই হয়তো সে সাজা পাচ্ছে সকলের থেকে। ঈশ্বরও কিন্তু তাকে সাজা দিচ্ছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the fool. এইখানে কিন্তু the fool হচ্ছে ট্রান্সফর্ম হচ্ছে, সে একটা চূড়ান্ত পর্যায়ে এই এইখানে দেখুন এই জায়গাটা পাখির মতো দেখা যাচ্ছে, আর এটা ধীরে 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 একটা ফিমেলে পরিণত হচ্ছে, নতুন কিছুতে কনভার্ট হচ্ছে। অর্থাৎ আপনার যে শত্রু তারও কিন্তু বর্তমান এমন অবস্থা, সে হয়তো এর আগে ছিল বাঘ, এখন হয়েছে সে বেড়াল। সেই শত্রুর সামনে কিন্তু বর্তমানে সে বেড়াল। সে তার থেকে বড় শত্রু সে কিন্তু বাঘ, সে হয়তো বর্তমানে বেড়ালে পরিণত হয়েছে। সে কিন্তু চাইছে নতুন কিছু একটা চেঞ্জ আসুক, কিন্তু হচ্ছে না, সে সেই জায়গাতেই ফেসে আছে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে সিক্স অফ পেন্টিকলস। আপনার শত্রুর হয়তো এমন হতে পারে যে আপনার যে সবথেকে বড় শত্রু সে হয়তো হয়তো সে যদি কোনো মহিলা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার থেকে হয়তো ওনার পয়সা কড়ির দিক থেকে একটু বেশি থাকতে পারে। সেইখানে হয়তো তার প্রচুর অহংকার ছিল যে তার ইনকাম বেশি বা তার পরিবারের ইনকাম বেশি বা তার হাজব্যান্ড বা তার বাবার ইনকাম বেশি, তার হয়তো সেই নিয়ে তার একটা বড়াই ছিল। কিন্তু বর্তমানে হয়তো তার জীবনে এমন কিছু ঘটে ঘটেছে তাদের আর্থিক ক্ষেত্রে, সে অন্যকে অহংকার কি দেখাবে, এখন হয়তো তার অহংকার বর্তমানে চূর্ণ হয়েছে। তার আর্থিক দিক থেকে কিন্তু সেই হয়তো এমন হতে পারে যে অন্যের কাছে সাহায্য চাইতে পারে সেই বড় শত্রু থেকে লড়ার জন্য। এখানে আইনি লড়াইও হতে পারে যে অন্য কারোর সঙ্গে, কোনো শত্রুর সঙ্গে তার আইনি লড়াই লড়তে হচ্ছে। এখানে প্রচুর টাকা হয়তো তার ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। আপনার শত্রুর হয়তো ঘরে বাইরে সব জায়গায় এইভাবে আগুন লেগেছে। এমন হতে পারে যে সে যদি আপনার ফ্যামিলির কেউ মেম্বার হয়ে থাকে তো ফ্যামিলিতে সে এইরকম অবস্থায় রয়েছে, তাকে কেউ বর্তমানে কেউ পাত্তা দিচ্ছে না। এমন হতে পারে যে বাইরের লোকজন বা আশেপাশের লোকজনও হয়তো তার আসল যে রূপ সেটা তারা জেনে গেছে, তাকে হয়তো বর্তমানে পাত্তাই দিচ্ছে না। আর সে হয়তো অন্য কারোর সাহায্য চাইলে বর্তমানে কারোর সাহায্য সে সে কিন্তু পাচ্ছে না। এই কার্ডটা কিন্তু তারই প্রমাণ। এর পরের যে কার্ড এসেছে এইটা হচ্ছে eight of cups. Eight number হচ্ছে শনিদেবের কার্ড, যেমন কর্ম তেমন ফল। এমন হতে পারে যে তার জীবন থেকে মূল্যবান কোনো ব্যক্তি, যাকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, সেই ব্যক্তিটি হয়তো তার সঙ্গে শত্রুতা করছে। এখানে হয়তো থার্ড পার্সনকেও বলতে চাইছি, আপনার সঙ্গে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে থাকে, আপনাকে কষ্ট দিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিটি যার জন্য আপনাকে কষ্ট দিয়েছিল এখন কিন্তু সেই থার্ড পার্টি থেকে সে কিন্তু এমনটা পাচ্ছে। এইখানে হয়তো সে বর্তমানে ভাবছে কেন সে আপনার সঙ্গে এমনটা করেছিল, সেও কিন্তু বুঝতে পারছে তারই সাজাস্বরূপ কিন্তু তার জীবনে এইসব ঘটছে। এইবার দেখবো আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you universe, thank you, thank you, বাহ, খুশি হয়ে গেলাম কার্ডটা দেখে। আর একটা কার্ড নেব। গাইডেন্সে আপনার জন্য প্রথম কার্ড এসেছে জাস্টিস। আপনার শত্রু, সব থেকে বড় শত্রু, তার জীবনে এমনটা ঘটার মেন কারণ হচ্ছে সে অসৎ ছিল, সে আপনার সঙ্গে যা করেছে তা অন্যায় করেছে, অবিচার করেছে। বর্তমানে আপনি জাস্টিস পাচ্ছেন, তার সঙ্গে যে এমনটা ঘটছে, অন্য কেউ যে তার সঙ্গে এমনটা করছে, সেটা হচ্ছে ঈশ্বর আপনাকে জাস্টিস দিচ্ছেন এবং তাকে দিচ্ছেন তার কুকর্মের সাজা। এর পরের কার্ড দেখুন কত সুন্দর কার্ড এসেছে আপনার জন্য। এইখানে পরের কার্ড এসেছে সেভেন অফ পেন্টিকলস। এইখানে কিন্তু সে আশা নিয়ে অপেক্ষা করে আছে তার যে পরিশ্রমের ফসল সেটা কবে ফলবে। অর্থাৎ আপনাকেও বলা হচ্ছে বর্তমানে আপনি পজিটিভ থাকুন, আপনার শত্রু অন্য কারোর সঙ্গে লড়লে কি হবে, আপনি নিজেকে প্রস্তুত রাখুন, সে যেন আপনাকে আঘাত করলে আপনি তা রুখতে পারেন বা আপনার কোনো ক্ষয়ক্ষতি সে করতে না পারে। নিজে তৈরি থাকুন, নিজের কাজে আপনি মন দিন, আপনার যা ভালো লাগে আপনি তা করুন, পজিটিভ থাকুন, ঈশ্বরের শরণাপন্ন হন, নিজের কাজে মন দিন, আপনার কেরিয়ার গড়ার চেষ্টা করুন। আপনার শত্রু নিজের কর্মের ফল সে নিজেই পাচ্ছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে কুইন অফ শর্টস। দরকার পড়লে আপনার এই কুইন অফ শর্টস রূপটাকে আপনি অবশ্যই দেখাবেন, এটা সবার সঙ্গে দেখানোর প্রয়োজন নেই, কারণ কুইন অফ শর্টস কিন্তু এমনি এমনি কুইন অফ শর্টসে পরিণত হয়নি, কারণ সেও প্রচণ্ড ঘাত প্রতিঘাতের মাঝখান দিয়ে গিয়ে নিজের বলে কিন্তু সে কুইন হয়েছে, এর ফলেই কিন্তু সে এত কঠোর। আপনার সঙ্গে যারা কঠোর বা আপনার সঙ্গে যারা শত্রুতা করে তাদের সঙ্গে আপনার এই কুইন অফ শর্টস রূপটা দেখান, আর বাকিদের সঙ্গে আপনার যা স্বরূপ আপনি তার সেই স্বরূপেই আপনি চলুন। এর পরের যে কার্ড এসেছে দা হ্যারোফ্যান্ট। এখানে হ্যারোফ্যান্ট আসার মানে হচ্ছে দেখুন এই ইনি হচ্ছেন এই দুজন বাচ্চাদের যেন যোগা শেখাচ্ছেন, মেডিটেশন শেখাচ্ছেন। আপনার জীবনেও কিন্তু গুরুর প্রভাব রয়েছে। আপনার শত্রুরা আপনার জীবনে যতই ক্ষতি করার চেষ্টা করুক না কেন, আপনার অ্যানসেস্টার, আপনার গুরু, আপনার ইষ্ট, আপনি যে ধর্মে বিলিভ করেন না কেন, তিনি কিন্তু আপনাকে সর্বদাই আশীর্বাদ করে যাচ্ছেন। কারুর কোনো কোনো চেষ্টাতেও কিন্তু আপনার চরম ক্ষতি কেউ করতে পারবে না। ঈশ্বর সহায় রয়েছেন, আপনার গুরু সহায় রয়েছেন। অনেকেই আছেন যারা হয়তো বহুদিন ধরে গুরুর সন্ধানে রয়েছেন, আপনি কিন্তু সেই সঠিক গুরু আপনি এবার পেতে চলেছেন। আপনার জীবনে নতুন কোনো গুরু আসতে চলেছে। উনি কিন্তু শুধু যে গুরুর ফর্মে তা কিন্তু নয়, হতে পারে কোনো বুকসের মাধ্যমে, হতে পারে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্ট দেখে, এমনও হতে পারে যে তিনি আপনার বন্ধু বান্ধবের মধ্যেও হতে পারে, বা এমন কোনো তথাকথিত গুরুও কিন্তু আপনার জীবনে আসতে পারে, যিনি কিনা আপনার জীবনকে আরও উন্নততর করে তুলবে এবং আপনি আরও এনলাইটেন্ড হবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.